Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, নিতে চলে এসেছে, বলেছিলাম না যে আসবে, আসতে পারে, তো এসে আছে। তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওকে দেখাবো যে কেমন করে খেলতে হয়। আগেরটা তো দেখেছে, তো এখন আরেকটা দেখাবো। চলো এখন হচ্ছে ওকে দেখাবো, তো চলো দেখিয়ে দিই। এই দেখো কমপ্লিট তো হয়ে গেছে, এখন হচ্ছে ওকে দেখাবো। তো এই যে ইতি দিয়ে দিব, তারপরে খেলতে হবে। ঠিক আছে, এরকম এইভাবে খেলতে হবে।
আমাকে দাও একটু।
আর খেলা হয়ে গেলে, তার আগে দেখিয়ে দিই, খেলা হয়ে গেলে এটা সরাতে হবে। দেখতে পাচ্ছ? এই দেখো, এটা এভাবে সরিয়ে এই দেখো এইভাবে বের করে নিতে হবে। খুব সহজ। ও যেহেতু ছোট, ওই জন্য আমি বোতল লাগাইনি, এই কাগজ লাগিয়েছি।
নিয়ে যাবো আমি। সেই এতগুলো জিনিস বলে তিনটে দাও, তিনটে না, এক দুই তিন চার পাঁচ ছয়।
খেলো খেলো, খেলবা তো তুমি, খেলো খেলো।
এই এই দুটো নিলাম। হ্যাঁ, এই এই দুটো নিলাম।
আর তোমার খেলো, তারপরে তো খেলো,
তুমি একটু চিপে দাও তো।
বের করো না আগের থেকে, পরে বের করো।
কেন?
ঋষভ, তুমি খুশি হয়েছ? হয়েছ? জোরে বলো, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, পাগল।
A few moments later.
আমার
তোমার না তোমার মার? নতুন নতুন ফোন?
এটা আমার, এটা আমার।
আচ্ছা, কবে দিয়ে গেছে? আজকে?
হ্যাঁ হ্যাঁ,
এখন দিয়ে গেছে? এই যে আমার খেলনাটা, খেলেছ? খেলেছ? খেলোনি?
এখন আমি
তুমি খেলোনি? এটা তোমাদের ফোন?
শেষ করে দাও।
এটা কাদের ফোন?
কি হচ্ছে দেখো।
তোমাদের ফোন? এটা কাদের ফোন? আমার ফোন?
হ্যাঁ, এটা এটা এইটা আমার ফোন।
আমার ফোন এটা? ও, আমার ফোন।
এটা আমার ফোনই।
হুম, আমার।
এইটা বাবা পাঠিয়েছে, ওইটা ওইটা নষ্ট হয়ে গেছে, এটা বাবা পাঠিয়েছে আমার জন্য।
আচ্ছা, আগের ফোনটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমার বাবা পাঠিয়েছে।
ওয়ান টু থ্রি ফোর গেমটা ডাউনলোড করে দিলাম।
হ্যাঁ,
Play Store two three four player game. এই গেমটা অনেক ভালো। এটা তুমি তোমার মার সাথেও খেলতে পারবে।
কি করে?
দুজন, তিনজন, চারজন, পাঁচজন খেলা যায়।
হুম, তো তুমি আমার সাথে এইটাকে একটু খেলো।
এখন না, কালকে খেলবো।
কেন?
এখন কটা বাজে দেখাছো? ছটা নয় বাজে। অন্ধকার হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
তখন তুমি তাড়াতাড়ি তুমি সুপারম্যানের মতো
ওইটা কি? ওইটা উপরে ওটা কি?
ওটা
সিসি
এসি
সিসি ও এসি বলছে কি?
এসি এসি
এসি এসি বলছে, এসি এসি না বলে বলছে এসি।
এসি না, এসি এসি।
হ্যাঁ, আমিও তো তাই বলছি, এ সি। আমি ব্লুটা।
এইটা এইটা আমারটা।
আচ্ছা, আমি রেড। দেখা যাক কে জেতে, ঠিক আছে? আমি কিন্তু রেড, ঠিক আছে?
হ্যাঁ, মেরে দিয়েছি তোমার জায়গায়।
ইস,
মারও ভয় পাচ্ছি বা। হ্যাঁ, মরে গেছি। আমি জিতেছি। আমি অনেক দূর মেরে তুমি নো বলেছো।
তোমার এক, আমার কত? জিরো।
আমি জিতেছি।
এবার তুমি গেছো।
আজকে আসো না, আজকে আসো একবার, একবার এদিকে আসো না। কোনটা আমি করবো? হ্যাঁ, কোনটা দিয়ে করবো?
হ্যাঁ, তুমি ওই তো, ওই তো,
তা কোনটা দিয়ে সরাবো? কোনটা দিয়ে?
এই তো।
এই আমাকে মেরে দিলে এখন খবর আছে তোমার। হুম হুম, দুটোরে দুটো করে।
খবর আছে?
তুমি জিততেই পারবে না,
আমার সাথে দিতে পারবে না।
আমি জিতে যাব।
এদিকে আসুন, তোমার খবর আছে। ওই দুবার হারা হয়। আসুন একবার তাই দুবারে।
আমার দুই, তোমার কত? তোমার তিন। এবার তুমি শেষ,
আমি আবার তুমি এসে
এবার তুমি শেষ। আমি যাচ্ছি তোমার কাছে।
আসো না তো, আসো না, তোমার খবর আছে। তোমাকে সরিয়ে দেবে যে।
কে জিতলো? আমি জিতেছি, আমার এগারো। তোমার কত?
না, আমার এইটা,
তোমার ফাইভ। তুমি লেসো।
আমি এইটা।
গাইস, কালকে বৃষ্টিতে ভিজেছি, এর জন্য কালকে থেকে কালকে রাত থেকে খুব দুর্বল লাগছিল। তারপরে ঘুমানোর টাইম থেকে জ্বর চলে এসেছে, আর এখনও আছে, এখনও কমেনি, ওষুধ খাওয়া হয়নি। মা বাবা বাজারে গেলে তারপর ওষুধ নিয়ে আসবে। তো প্রচণ্ড জ্বর হয়েছে, তো ভিডিওটা কতটুকু হয়েছে তাও জানি না, তো যেটুকু হয়েছে সেটুকু পোস্ট পোস্ট করে দেবো। আর দু তিন দিন গাইস ভিডিও আসবে না, কারণ খুব জ্বর এসেছে, এর ভিতরে ঠিক করে ভিডিও হবে না, তাই না? আর এই দুর্বল অবস্থায় ভিডিও করা করতে হবে না। সুস্থ হয়ে গেলে আবার দু তিন দিন পর থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।